বত্রিশতম বর্ষে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন। একতা, অখণ্ডতা, শান্তি, জাতীয় বোধ, মৈত্রী, সম্প্রীতি বজায় রাখতেই Soumyashree art and culture academy উদ্যোগে বত্রিশতম বর্ষে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপিত হয়। হলদিয়া মহকুমার অন্তর্গত মহিষাদল বিধানসভা এলাকায় Soumyashree art and cultural academy অবস্থিত। সারা বৎসর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান একাডেমির ছাত্রছাত্রীর জন্মদিন উদযাপিত হয়। বিভিন্ন মনীষীদের মূর্তি রয়েছে একাডেমিতে। বিভিন্ন কর্মসূচি ইনডোর এবং আউটডোর ছাত্রছাত্রী অভিভাবকদের নিয়ে পালিত হয়। আজ প্রায় পঁচিশ জন ছাত্রছাত্রী জন্মদিন উদযাপিত হলো, জানালেন একাডেমির কর্ণধার স্বর্ণেন্দু শেখর দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মানে কি বলবো, খুব ভালো লাগছে।
কি কি করলো আজকের এই জন্মদিনে?
আমাদের কেক কাটা হলো, সবাইকে কেক দেওয়া হলো, চকলেট খাওয়ালো সবাইকে। আমিও চকলেট দিয়েছি।
এবং কতজনকে আজকে জন্মদিন পালন হলো?
উম, প্রায় তিরিশ জনের মতো।
এই যে একসঙ্গে জন্মদিন পালন আর বাড়িতে মা জন্মদিন পালন করতে, কেমন লাগছে আজকে দিনটা?
হুম। খুব ভালো।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস থ্রি।
নাম?
আমরিন খাতুন।
আমরা আমাদের যে বাঙালি কালচার বলুন বা আমাদের ইন্ডিয়ান কালচার যেটা আছে, যে আমরা যেগুলো পুরোনো জিনিসগুলোকে আস্তে আস্তে ভুলতে চাইছি, যেমন ধরুন নিটিংয়ের কাজ বা আমাদের মাটির মাটির যেসব কাজগুলো হয় সেসব কাজগুলোকে আমরা এখন কিনি না, প্লাস্টিকের দিকে বেশি ঝুঁকছি আমরা। এই প্লাস্টিকটাকে বন্ধ করার জন্য কী করে কম খরচাতে কীভাবে আরও বেশি প্রোডাকশান বাড়ানো যায় এবং সেটাকে সহজলভ্য এবং সহজ মাধ্যমে সেটাকে রেডি করা যায়, সেই জিনিসটাকে রেখে আমি এই কাজগুলো করছি। মেনলি এখানে আমরা যে কাজগুলো করি সেটা একটা সমাজ সেবামূলক কাজ। যেমন ধরুন আমাদের মধ্যে অনেক কিছু আছে, আমরা মাটি হাঁড়িতে আগে আমরা খেতাম, সেই মাটি হাঁড়িতে এখন আমরা পাই না। আমরা চেষ্টা করেছি মাটির প্রেশার কুকার তৈরি করা। মাটির মধ্যে আমরা আগে পুজোর যে জল পাওয়া যেত সেই জলটাকে পিউরিফাই করে সেখানের মধ্যে পিউরি ফিল্টার রেখে সেটাকে কীভাবে পিউরি পিউরিফিকেশন করা যায় সেগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন যারা এই আমাদের এই ধরনের কাজ যারা করেন, যেমন কুমোররা আছেন, কিছু খেজুর পাতা শিল্পীও আছে, কিছু ধরুন তালপাতা কাজ করে তারাও আছেন, এদেরকে টোটাল একটা জায়গায় নিয়ে এসে সেখানে সংঘবদ্ধ করে আমরা এই কাজগুলো করি আর কি। বেসিক্যালি এটাকে একটা মানে আর্ট প্রেজেন্টেশন বলবো না, এটা একটা সমাজের কাজের জন্য খুব লাগে। যেমন ধরুন প্লাস্টিকটা যদি আমরা যদি ইউজ না করি, সেক্ষেত্রে যদি আমরা যদি আজকে যদি একটা যদি কোনো চটের ব্যাগ ইউজ করি বা যদি ধরুন করুন আমরা কোনো হাতে বোনা ব্যাগ বা কাগজের ব্যাগ ইউজ করলাম, সেক্ষেত্রে কি হয়, সমাজও সেখানে সচেতন হলো এবং আমরা সেই জিনিসটাকে আরও কিছু মানুষের হাতে অর্থ তুলে দেওয়ার ব্যবস্থা করি।
আগামী দিনের লক্ষ্য কি রয়েছে? এই
লক্ষ্য তো আমি চাইবো যে পৃথিবী যেন আবার সেই পুনরায় গাছগাছালি যুক্ত যেন আমাদের জীবন আসে, এবং আমরা যেখানে অনেকে বাড়ি গাছ কাটতে থাকে তাদেরকে আমরা বারণ করি গাছ কাটার জন্য, গাড়ি গাছকে রেখে কী বাড়িটা বাড়িটা করা যায়, সেই সেই কীভাবে তার ইন্টেরিয়র হবে প্রজেক্টগুলো সেগুলো আমরা প্রোভাইড করি।
পুজো।
প্লাস পৃথিবী কীভাবে প্লাস্টিক মুক্ত হবে, আজকে সবচেয়ে বড় সমস্যা আমাদের প্লাস্টিক। এই প্লাস্টিককে আমরা কীভাবে মুক্ত করব, কতটা একটা জিনিস আছে আমাদের খরচা, খরচাটাকে কীভাবে মানে কমিয়ে এনে বা কিছু কিছু প্লাস্টিক আছে আমরা ইউজ করতে পারি, কিন্তু কিছু প্লাস্টিক ইউজ করতে পারি না। তার বদলে যদি আমরা কোনো সেই ক্ষেত্রে আমরা যদি কোনো গাছের কোনো ছাল বা গাছের কোনো পাতা বা মাটির কোনো জিনিস সেইখানে সেই জায়গায় ইউজ করতে পারি, তাহলে সেটা আমাদের অনেক বেশি ভালো হবে। আমার নাম, আমি ভাস্কর পবিত্র পাল, আমি একজন ভাস্কর শিল্পী, এটাই আমার পরিচয়। আমার বাড়ি বর্তমানে এখন মহিষাদল।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আবার মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাশ্মীরের যে দুর্ঘটনা আমাদের জীবনে যুদ্ধর পরিবেশ তৈরি করেছিল, সেই যুদ্ধের পরিবেশটা খানিকটা হালকা হয়ে আমরা যখন মোটামুটি একটা সন্ত্রাসবাদী মোকাবিলা করতে পেরেছি, সেই আবহতে আজ পঁচিশে মে সৌম্যশ্রী আর্ট অ্যান্ড কালচারের উদ্যোগে আমাদের ছোট ছোট কচিকাচারা, আমাদের অভিভাবক অভিভাবিকারা আয়োজন করেছে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠান। জাতীয় সম্প্রীতি, ঐক্য এবং ধর্মীয় ভাবাবেগকে দূরে ঠেলে আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান তিনটে কমিউনিটির মহিষাদলের তথাকথিত ছেলেমেয়েরা, আমার ছাত্রছাত্রীরা, তারা আজকের এখানে আয়োজন করেছে সকালবেলা বহিরাগত ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় প্রায় পঞ্চাশের ওপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং তাদের যারা অভিভাবক, সেই অভিভাবক অভিভাবিকারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন আজকের রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে। তারপর যেটা আমরা করেছি যে কবি নজরুল এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনকে স্মরণ করে আমাদের বাচ্চাদের, যাদের জন্ম মাস এপ্রিল, মার্চ, এপ্রিল এবং মে, এই তিন মাসের যারা জন্ম মাস যাদের, তাদেরকে নিয়ে জন্মদিন পালন। আমরা বড় কেক কেটেছি, কেক কেটে জন্মদিনে সেলিব্রেশন করেছি, অভিভাবকরা তাদেরকে আশীর্বাদ জানিয়েছে। আমার এই ছাত্রী আমরিন, এর আজকেরই জন্মদিন, এ এর জন্মদিন সহ প্রায় আমরা তিরিশ জন বাচ্চার জন্মদিন আজকে আমরা পালন করেছি, যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমাদের ছাত্রছাত্রীরাই এই প্রোগ্রামটাকে শুধু আয়োজন করেনি, নিজেদের হাতে গত তিন দিন চার দিন ধরে সাজিয়েছে। প্রতি বছরই আমরা গোটা চারেক পাঁচেক প্রোগ্রাম করি এবং আউটিংও করি, আউটডোরও করি, আউটডোর পেন্টিং করি। আর একটু পরে যে প্রোগ্রামটা হবে সেটা হলো গিয়ে আমাদের আবৃত্তির প্রোগ্রাম, সম্মেলক একটা যোগা প্রদর্শনী রয়েছে, সেখানে প্রায় আড়াই থেকে তিন বছরের বাচ্চা থেকে শুরু করে একদম সাত আট বছর, ন বছর, ম্যাক্সিমাম দশ বছরের বাচ্চারা সেখানে পার্টিসিপেট করবে। তারপরে রয়েছে মাউথ অর্গান, গিটার এবং নৃত্য এবং সঙ্গীত। সারেগামাপা খ্যাত একটি বাচ্চা ছেলে, সে রিৎসিয়া খাটুয়া, সে আসবে, সে এখানে পারফরমেন্স করবে এবং বেতার শিল্পী সোমনাথ মাইতি তিনি গান করবেন। আমরা রেখেছি গুণীজন সম্বর্ধনা, আর আমরা রেখেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী ছিল, আমার একদম ছোট্টবেলাকার ছাত্রছাত্রী, তারা কৃতি ছাত্রছাত্রী, তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করব। এরকম সাতজন ছাত্রছাত্রীর হাতে আমরা আজকের ব্যাগ এবং তাদের উপহার এবং একটি সার্টিফিকেট তুলে দেবো। পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী মাননীয় বিপ্লব রায়চৌধুরী তিনি কথা দিয়েছেন, তিনি আসবেন। আমাদের এলাকার বিধায়ক সম্মাননীয় শ্রী তিলক কুমার চক্রবর্তী তিনি উপস্থিত থাকবেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী শিউলি দাস, আমাদের কর্মাধ্যক্ষ আমেদ আলী, আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ সামন্ত, রঘুনাথ পণ্ডা সহ এখানকার বিদগ্ধ যে সমস্ত মানুষজন এবং এলাকার বিশিষ্টজনেরা, তারা এই ছাত্রছাত্রীদের হচ্ছে আশীর্বাদ জানাতে আসবেন। আমরা যেটা করেছি যে হেরিটেজ চিত্র প্রদর্শনী এবং তার সাথে বাচ্চাদেরকে ইনভলভমেন্ট করা দেওয়াল চিত্র। আমরা সারা বছর ধরে পরিকল্পনা নিয়ে রেখেছি যে আগামী বছর আমরা এই এলাকার এই ছবিঘর এখানে নামকরণ করেছি, ছবিঘর এলাকার যত দেওয়ালে হিন্দু মুসলিম সম্প্রী মানে খ্রিস্টান কমিউনিটির বাস হচ্ছে মহিষাদল, এই তিন কমিউনিটিকে হাইলাইটেড করব এবং তাদের যে উৎসব, তাদের যে কৃষ্টি, তাদের যে ঐতিহ্য এবং এখানকার হারিয়ে যাওয়া যে সমস্ত স্থাপত্যগুলো সেগুলোকে তুলে ধরবো। এখানে বইমেলা বিখ্যাত, এখানকার গান্ধী মেলা বিখ্যাত, এখানকার রথের মেলা বিখ্যাত, এখানকার গাজন উৎসব বিখ্যাত, এখানকার মহরম বিখ্যাত। সেই সমস্ত চিত্রগুলোকে যেমন ধরবো তেমনি ধরবো মহিষাদলের রাজবাড়ি, আমরা এঁকেছি রাজবাড়ি, আমরা পুরনো দেওয়ান বাড়ির ছবি, যেটা পুরনো দেওয়ান বাড়ি ছিল, আমরা এখন সেই দেওয়ান বাড়িটা যেটা দেখি সেটা একদম ক্ষয়িষ্ণু ভগ্ন। আমাদের রাসমঞ্চটা আমরা নামে রাসমঞ্চ দেখি, কিন্তু ওটা কেমন ছিল দেখতে। তারপরে আপনাদের আমাদের যে রথ, সতেরো চূড়ো রথ, সেটা এখন তেরো চূড়ো হয়ে গেছে, সেটা সতেরো চূড়োটা কেমন ছিল। গান্ধীজি এসেছিলেন, গান্ধীজির ছবি আমরা ঘেটেছি যে একটাই ছবি আছে যেখানে গান্ধীজি এবং আমাদের সুশীল ধারা ছিলেন, সেই ছবিটা পেয়েছি, সেই ছবিটাকে আঁকা। এইখানকার দেওয়ালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করা এবং আমাদের এই ছোট ছোট খুদে খুদে ছাত্রগুলোকে তাদের হাত দিয়ে কিভাবে নিজেদেরকে সেলফ ডেভেলপমেন্ট করা যায়, স্কিল করা যায় এবং তাদের দক্ষতা, তারা পারছে না, তাদেরকে ট্রেনিং দেওয়া যে এরা আগামী দিনে কিভাবে লিডারশিপ করবে, সে আঁকার ক্ষেত্রে হোক, সেটা সে যে কোনো সাংস্কৃতিকভাবে হোক, যে কোনো ক্রীড়া ক্রীড়া ক্ষেত্রে হোক। আমাদের বেশ কিছু ছেলে মেয়ে তারা ক্রীড়ার জগতে বেশ নাম করেছে। সাংস্কৃতিক জগতে তো আমাদের আমাদের ছাত্রী অনন্যা জানা, সে পরপর তিনবার রাজ্য সেরা পুরস্কার পেয়েছে। তো সব মিলিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে তৈরি করো, বাচ্চাদের ডেভেলপমেন্ট করো এবং তাদের মধ্যে এমন একটা ভাবনা তৈরি করো যে সেটা যেন সে সারা জীবন মনে রাখে। এবং এখানে গার্জেনরা পুরোপুরি ইনভলভ, যা কিছু করি যা কিছু করি না কেন ওদের সহযোগিতা এবং ওদের মানে মানে কি বলবো সহানুভূতি এবং পাশে না থাকলে আমি এত বড় যা যা কিছু মানে যতটুকুই করি না কেন সেটুকু আমি করতে পারতাম না। যাই হোক, আপনারা আসেন, মানে আপনারা এসেছেন আমাদের আহ্বানে, এর জন্য আমরা কৃতজ্ঞ, আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম?
আমার নাম স্বর্ণেন্দু শেখর দাস, আমি এই সৌম্যশ্রী আর্ট এন্ড কালচারের একজন প্রধান সৈনিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।